এক জ্ঞানী ব্যক্তি এবং এক কৃষক ব্যক্তি একই স্ত্রীকে নিয়ে এক বিচারকের কাছে দাবি করল। আলজেরিয়ার এক বাদশার নাম ছিল বাওয়াকাস। সে চাইল তার দেশে একজন প্রধান বিচারপতি নিযুক্ত করার জন্য। সে শুনতে পেরেছিল যে প্রত্যন্ত অঞ্চলে একজন বিচারক আছে, সেই বিচারক তিনি ন্যায় বিচার করেন। তো তিনি চাইতেছিলেন সেই বিচারককে একটু যাচাই করার জন্য তিনি কতটা ন্যায় বিচার করেন। এই উদ্দেশ্যে তিনি একজন ব্যবসায়ীর বেশ নিয়ে একটি ঘোড়া নিয়ে তিনি সেই বিচারকের খোঁজে বের হইলেন। তো পথিমধ্যে যাওয়ার পরে এক ভিক্ষুক, ল্যাংড়া ভিক্ষুক, সেই ভিক্ষুক তার কাছে কিছু টাকা পয়সা চাইল। তো বাদশাহ তাকে কিছু টাকা পয়সা দিলেন। টাকা পয়সা দিয়ে সেখানে রওনা হইলেন। কিন্তু সেই ভিক্ষুক তার কাপড় জড়িয়ে ধরল, জড়িয়ে ধরে বলল, তুমি দেখতেছো আমি খোঁড়া লোক, সুতরাং তুমি আমাকে আরেকটু উপকার করো, আমাকে তোমার ঘোড়ার পিঠে চড়ে কিছু দূর পথ এগিয়ে দাও। তো বাদশাহ ছিল অনেক দয়ালু, এই কারণে সেই লোকটিকে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিলেন। উঠিয়ে নিয়ে অনেক দূর যাওয়ার পরে তাকে বললেন, এখন তুমি নেমে যাও। তো ভিক্ষুক লোকটি বলতেছে, তুমি এটা কেমন কথা বলতেছো, আমার ঘোড়ার থেকে তুমি আমাকে নামিয়ে দিতে চাচ্ছ? বাদশাহ পড়লেন মহান বিপকে বিপাকে পড়ে গেলেন। তো বাদশাহ তাকে বললেন যে তুমি এটা কেমন কথা বলো, তোমাকে আমি সাহায্য করলাম, আরে তুমি তো আমার সাথে বাটপারি করতেছো, তোমাকে আমি ঘোড়ার পিঠে চড়াইলাম আর তুমি আমার ঘোড়া নিয়ে তুমি চলে যেতে চাচ্ছ, চলো তোমাকে আমি বিচারকের কাছে নিয়ে যাব। তখন তার কাছাকাছি যে বিচার বিচারক ছিল সেই বিচারকের কাছে গিয়ে পূর্ণ ঘটনা বর্ণনা করলো। তখন সেই বিচারক রায় দিয়ে দিল সেই ভিক্ষুকের পক্ষে, অর্থাৎ ভিক্ষুককে ঘোড়া দিয়ে দিল। তখন বাদশাহ চিন্তা করে দেখলো এটা তো ন্যায় বিচার হয়নি, সুতরাং সে ওই যে যে বিচারকের উদ্দেশ্যে বের হয়েছিল তার সন্ধান পেয়ে তার কাছে এই বিচারটি নিয়ে উপস্থিত হইল। তো সেই বিচারক যখন বিচার করতো তখন এলাকার যত মানুষ আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, তার বিচার কার্য দেখার জন্য তারা সেখানে একত্রিত হয়ে যাইত। অনেক লোক সেখানে জমা হয়ে গেছে। তো মানুষেরা তার বিচার কার্য দেখতেছিল। তো বাদশাহ সেখানে যে উপস্থিত হইল, উপস্থিত হয়ে দেখতেছিল যে একটা বিচার কার্য চলতেছিল। বিচার কার্যটি এমন যে এক জ্ঞানী লোক এবং এক কৃষক লোক একটা মহিলাকে তাদের স্বামী বলে দাবি করছে যে এই মহিলাটা আমাদের স্ত্রী। জ্ঞানী লোকও বলছে যে সে আমার স্ত্রী, কৃষকও বলছে সে আমার স্ত্রী। এখন এই বিচার চলছিল। এখন বিচারক রায় দিল যে তোমাদের বিচার আগামীকাল হবে।
এই বলে তাকে তাদেরকে বলল যে তোমাদের যে বউ আছে, স্ত্রী আছে, সে আমার নিকটে থাকবে, এক রাত্র আমার নিকটে থাকবে। হ্যাঁ, এই কথা বলে তিনি তাকে রায় দিয়ে দিলেন। এরপরে আরো দুই ব্যক্তি আসলো, একজন ছিল তেল বিক্রেতা, আরেকজন ছিল কসাই। তো তেল বিক্রেতা কসাইয়ের হাত ধরেছিল, আর কসাইয়ের হাতে ছিল একটা টাকার থলে। তো কসাই বলতেছে যে মহামান্য আদালত, আমি তার কাছ থেকে কিছু তেল কিনছিলাম। তো তেল কেনার পরে আমি যখন তাকে আমার পক্ষ থেকে টাকা দিতে গেছিলাম, আমার থলেটি যখন বের করি, বের করার সাথে সাথে সে আমার হাত ধরে ফেলে এবং সে আমার টাকাটা ছিনাই নিতে চায়। তখন আমি তাকে বলি যে আমি বিচারকের কাছে যাব। তখন তেল বিক্রেতা বলতেছে যে না, মহামান্য আদালত, সে মিথ্যা কথা বলতেছে, সে আমার কাছ থেকে এক টিন তেল কিনছে, তেল কেনার পরে সে একটি স্বর্ণ মুদ্রা দিছে, দিয়ে বলতেছে এটা ভাঙ্গিয়ে দাও। তখন আমি আমার থলেটি বের করি, থলেটি বের করে তাকে ভাঙতি দেওয়ার জন্য যখনই থলেটি বের করি তখন সে আমার থলেটি নিয়ে নেয়। সুতরাং আপনি আমাদেরকে ন্যায় বিচার করে দেন। তখন বিচারক তাদেরকে আগের মতোই বলতেছে যে তোমাদের থলেটি আমার কাছে দাও, আগামীকাল তোমাদের ফয়সালা হবে। এরপর সেই বাদশাহ এবং ল্যাংড়া খুড়া যে আছে ভিক্ষুক, সেই ভিক্ষুকের বিচারক উঠল। বাদশাহ তাদেরকে বিচারকের কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। খুড়াও তাকে উল্টা শোনাইলেন যে আমি তাকে রাস্তা থেকে উঠানো উঠিয়ে আমার ঘোড়ার পিঠে চড়িয়ে তাকে কিছু দূর পথে এগিয়ে দেই, এগিয়ে দিয়ে যখন তাকে নামতে বলি তখন সে বলে যে এটা আমার ঘোড়া। তো বাদশাহ তো সত্য ঘটনায় বলছে যে সে আমার কাছে ভিক্ষা চাইছে, আমি তাকে ভিক্ষা দিছি, কিন্তু ভিক্ষা দেওয়ার পরে সে আমাকে বলতেছে যে আমি ল্যাংড়া মানুষ, আমাকে কিছু দূর পথ এগিয়ে দেন। তো আমি দয়া বশত হয়ে সেরে তাকে ঘোড়ার পিঠে চড়িয়ে নিয়েছি। সে আমার ঘোড়ার পিঠে চড়ে কিছু দূর যাওয়ার পরে যখন আমি তাকে নামতে বলি তখন সে বলে যে এটা তো আমার ঘোড়া, তা আমার ঘোড়া থেকে তুমি আমাকে নামিয়ে দিতে যাচ্ছ? তখন বিচারক বলতেছে যে তোমাদের ঘোড়াটি আমার কাছে থাক, তোমাদের বিচারের রায়ও আগামীকাল হবে। তো পরের দিন যখন বিচারকের রায় আসলো তখন সবাই উৎসুক জনতা বিচার কার্য কিভাবে সম্পন্নিত হয়, রায় কিভাবে আসে এটা দেখার জন্য শত শত হাজার হাজার মানুষ সেখানে একত্রিত হয়ে গেছে। তখন বিচারক প্রথম যে বিচারটা এসেছিল সেই বিচারের ব্যাপারে রায় দিল যে এই মহিলাটি হলো প্রকৃতপক্ষে বুদ্ধিজীবী, লেখক যে আছে তার স্ত্রী, সুতরাং কৃষক ব্যক্তি মিথ্যা দাবি করেছে, আর ওই মহিলাটি ছিল মূলত বুবা বুবা মহিলা, এই কারণে সে কোনো কিছু বলতে পারছিল না। হ্যাঁ, তখন বিচারক রায় দিয়ে দিল যে এই মহিলাটি হলো জ্ঞানী ব্যক্তির স্ত্রী, কৃষককে পঞ্চাশটি বেত্রাঘাত করার জন্য আদেশ করলো। সুতরাং সাথে সাথে কার্যকর হয়ে গেল।
দ্বিতীয় যে তেলওয়ালা ব্যক্তি এবং কসাই ব্যক্তি, তাদের বিচারটি আসলো। তাদের ব্যাপারে রায় দিলেন যে টাকার থলেটি হলো কসাই ব্যক্তির, সুতরাং তেলওয়ালা ব্যক্তি মিথ্যা দাবি করছে এবং অন্যের সম্পদ আত্মসাৎ করতে চাইছে, তার কারণে তাকে পঞ্চাশটি বেত্রাঘাত করার নির্দেশ দিয়ে দিলেন। এরপরে বাদশাহ এবং সেই ফকিরের বিচার আসলো। বাদশাহ এবং ফকিরের বিচারের ক্ষেত্রে বিচারক রায় দিয়ে দিলেন যে এই ঘোড়াটি হুম নির্ধারণ করার জন্য আমাকে একটু সহযোগিতা করতে হবে। বাদশাকে বললেন, তুমি যে তোমার ঘোড়াটি তুমি কি চিনতে পারবা, নির্ধারিত করতে পারবা? বাদশাহ বলল, হ্যাঁ অবশ্যই আমি আমার ঘোড়া কি করতে পারবো, নির্ধারিত করতে পারবো। তখন শত শত ঘোড়ার মধ্যে এই ঘোড়াটিকে আস্তাবলের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। তো বাদশাহ সেখানে গিয়ে সেই ঘোড়াটি তিনি নির্ধারণ করে দিলেন। তো ফকিরকে বললেন, তুমি কি তোমার ঘোড়াটি নির্ধারণ করতে পারবা? তো ফকিরও সেরকম ভাবে সেই ঘোড়াটি কি করে দিল, ওই ঘোড়াটি সে নির্ধারণ করে দিল। এরপর বিচারক রায় দিয়ে দিলেন যে এই ঘোড়াটি মূলত এই লোকটির ঘোড়া, ব্যবসায়ীর ঘোড়া, সুতরাং বাদশাকে সেই ঘোড়াটি দিয়ে দিলেন। এরপরে বিচার কার্য শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে বিচারক তার বাড়ির দিকে রওনা করছেন, কিন্তু বাদশাহ তার পিছু পিছু রওনা করে দিয়েছেন। বাদশাহ জানতে চাইছিলেন যে বিষয়টা তিনি কিভাবে সমাধান করলেন। তখন বাদশাহ যখন তার পিছু পিছু যাইতেছিলেন তখন বিচারক তাকে বললেন, তুমি কি আমার বিচারে সন্তুষ্ট নও? তখন বাদশাহ বলল, আমি তো আপনার বিচারে সন্তুষ্ট, কিন্তু আপনি বিচার কার্য কিভাবে সম্পাদন করলেন এটা আমার মাথায় ধরতেছে না। আপনি তিনটা বিচার যে করলেন এটা আমার কিভাবে করলেন আমার মাথায় ধরতেছে না। কয় তাহলে শোনো, প্রথম যে ব্যক্তি আছে কৃষক এবং জ্ঞানী ব্যক্তি, যে একটি মহিলাকে তাদের স্বামী বলে দাবি করতেছিল, তো ওই মহিলাটি যখন আমার কাছে ছিল তখন আমি পরীক্ষা করার জন্য যেটা কার স্ত্রী হতে পারে, তখন সেই মহিলাকে বললাম যে ওখানে কালি আছে, তুমি কলমের মধ্যে একটু কালি ভরে দাও। তখন সেই মহিলাটি নিমিষেই খুব দক্ষতার সাথে সেই কলমের মধ্যে কালি ভরে আমার হাতে দিয়ে দিল। তখনই আমি বুঝতে পারলাম এটা যদি কৃষকের বউ হইতো তাহলে সে এত দক্ষতার সাথে কি করতে পারতো না, কালি ভরতে পারতো না। তখনই আমি নির্ধারণ করে ফেলেছি যে এই মহিলাটি হলো জ্ঞানী ব্যক্তির বউ, কৃষক মিথ্যা দাবি করেছে। ওই দ্বিতীয় বিচারটা হলো, দ্বিতীয় বিচারের ক্ষেত্রে আমি নির্ধারণ করেছি এইভাবে যে তাদের যে থলেটা আছে এই থলের থেকে যে টাকাগুলি আছে এবং থলেটা সহ আমি পানির ভিতরে ভিজিয়েছি। পানির ভিতরে ভিজানোর পরে আমি দেখতে চেয়েছি যদি তেলওয়ালা ব্যক্তির থলে হয়ে থাকে তাহলে অবশ্যই সে যখন তেল বিক্রি করছে তাহলে তার তেল সেই টাকার মধ্যে এবং থলের মধ্যে লেগে থাকবে, আর পানির ভিতরে ভিজানোর পরে সেই তেলগুলি কি করবে, ভেসে উঠবে। কিন্তু আমি দেখতে পেলাম সেখানে কোনো তেল টেল ভেসে উঠলো না। তখন আমি নির্ধারণ করে ফেলেছি যে এটা মূলত কসাই ব্যক্তির থলে। সুতরাং এভাবেই তাদের বিচার কার্য সমাধান করেছি। আর তোমাদের যে বিচারটা ছিল এটা আমার জন্য একটু কষ্টকর ছিল, কারণ তুমিও ওই একই ঘোড়াকে নির্ধারণ করে দিয়েছো, ফকির ব্যক্তিও কি একই ঘোড়াকে নির্ধারণ করে দিয়েছে। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তুমি যখন ঘোড়াটিকে নির্ধারণ করে ঘোড়ার কাছে গেছো তখন ঘোড়াটা মাথা তোমার কাছে নুইয়ে দিয়েছে, তোমাকে সে চিনতে পেরেছে, এই কারণে কোনো রিয়্যাক্ট করে নাই। কিন্তু ফকির ব্যক্তি যখনই তার কাছে যাইতে চাইছে তখন ঘোড়াটি তাকে চিনতো না, সে অপরিচিত লোক। তখন ঘোড়াটি একটি অস্বাভাবিক আচরণ করেছে। তখনই আমি বুঝতে পেরেছি যে এই লোকটি হলো মিথ্যাবাদী। তখন সেই ফকির ব্যক্তির জন্য আমি শাস্তির ব্যবস্থা করে দিয়েছি। তখন বাদশাহ বললেন যে আপনার বুদ্ধিমত্তা দেখে এবং বিচার কার্য দেখে আমি খুবই সন্তুষ্ট। আসলে আমি কোনো ব্যবসায়ী না, আমি চাইতেছিলাম আমার যে বিচার, আমার যে রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের জন্য একজন প্রধান বিচারপতি নিযুক্ত করার জন্য। আমি চাই আপনাকে আমার রাষ্ট্রের প্রধান বিচারপতি নিযুক্ত করতে। সুতরাং আমি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আপনি আমার কাছে যা চাইবেন আমি তাই দেব। তখন সেই বিচারপতি বলতেছে, আমি আপনার কাছে কোনো কিছুই চাই না, আমি শুধু সৎ বিচার করতে চাই, প্রকৃত বিচার করতে চাই, আর আপনি আমার জন্য দোয়া করবেন, এতটুকুই যথেষ্ট। অতঃপর সেই বাদশাহ বাড়িতে চলে গেল, রাজপ্রাসাদে চলে গেল এবং সবার মাঝে ঘোষণা করে দিল যে এই বিচারপতি হবে আমার রাষ্ট্রের প্রধান বিচারপতি। সুতরাং বিচার কার্যের যদি সঠিকভাবে সম্পাদন হয় এবং বিচারকদেরকে যদি স্বাধীনতা দিয়ে দেওয়া হয়, তাহলে সমাজের মধ্যে দুষ্কৃতি এবং অপরাধ প্রবণতা খুবই কমে যাবে। সুতরাং আমরা কি করব? বিচার কার্যকে স্বাধীন করে দিব, বিচারকদেরকে স্বাধীন করে দিব, যাতে তারা সঠিক সুষ্ঠু বিচার করতে পারে। তাহলে আমাদের সমাজ থেকে বিভিন্ন ধরনের অপরাধ, অঘটন এগুলি সবগুলি কমে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার গল্পগুলি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সবাই